নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ বেলের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ অনুরাধা নক্ষত্র। যদি আপনারা আজ বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শুক্রবার এবং রাহুকাল থাকবে সকাল 8:27 থেকে সকাল 9:57 পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে সকাল 6:56 থেকে 8:27, দুপুর 2:28 থেকে 3:58। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় যদি কোনো দূরযাত্রা করছেন তাহলে এই সময় দূরযাত্রা থেকে বাঁচার চেষ্টা করুন। হঠাৎ দুর্ঘটনার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে, সতর্ক হন। আর্থিক লেনদেনে অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে এই সময় কোনো জটিলতা তৈরি হতে পারে, সতর্ক হন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। কর্মে কোনো শুভ ফল এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে এবং আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। আর্থিক স্থিতি এই সময় মোটের ওপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। কর্মজীবনে কোনো বিশেষ লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। কর্কট রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে। পারিবারিক সমস্যাগুলির সমাধান মিলবে এবং মানসিক স্থিতিও কিন্তু ঠিক হতে এই সময় দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারে কোনো সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে পারে, জটিল আকার নিতে পারে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সমাধানের পথ খুঁজে পাবে।
ছোট কোনো যাত্রায় এই সময়কালে লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে এই সময়কালে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি সম্বন্ধীয় কাজকর্ম যদি করছেন, কোনো ক্রয় করতে চাইছেন, বিক্রয় করতে চাইছেন, সেক্ষেত্রে শুভ হবে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য মোটের ওপর ভালো থাকছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল থাকছে, সতর্ক হন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময়কালে ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর আগের তুলনায় ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ সফলতা মিলতে এই সময়কালে দেখা যেতে পারে। উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, পরিবারে খুশি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।